মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
দীর্ঘ পঞ্চাশ বছর পরে প্রকাশ্যে আসলেন মুজিব হত্যাকারী মেজর ডালিম। লাইভে এসে তিনি জানালেন শেখ হাসিনা বিরোধীদের জন্য লাল সেলাম। শেখ হাসিনা বিরোধী অভ্যুত্থানকে স্বাগতম জানিয়ে মেজর ডালিম বললেন, নতুন প্রজন্ম ছাত্র জনতা আংশিক বিজয় অর্জন করেছে, তাদের জানাই আমার পক্ষ থেকে লাল সেলাম। তার কথায় একটি রাষ্ট্রের বিপ্লব হল চলমান প্রক্রিয়া, এই আবহে তারা পূর্ণ বিজয় অর্জন করেনি, এর জন্য আরও সময় লাগবে। ছাত্র জনতার তাপে পালিয়ে যায় শেখ হাসিনা ভারতে। যদিও শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন পরিচয় দেয়নি মেজর ডালিম, এমনকি তিনি সাহসও করেনি কখনো পরিচয় দিতে। কিন্তু প্রায় পঞ্চাশ বছর পর প্রকাশ্যে আসলেন মুজিব হত্যাকারী সেই মেজর ডালিম, যে কিনা এত কয়েকদিন আড়ালে লুকিয়েছিল। এমনকি সকলে এটাও জেনেছিল তিনি আর দুনিয়াতে নেই, কিন্তু সে কিভাবে আবার দুনিয়াতে বেঁচে থাকতে পারে, এটি নিয়ে হয়তো অনেক মানুষের মনে প্রশ্ন। তবে তিনি প্রকাশ্যে লাইভে এসে মুজিব হত্যার বিষয়ে জানালেন অন্যরকম তথ্য। বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিলেন এই মেজর ডালিম। সেই মেজর ডালিম দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এলেন। লাইভ টকশোতে এসে ছাত্র জনতাকে জানালেন লাল সেলাম। জামাত সমর্থক হিসাবে পরিচিত সাংবাদিক ইলিয়াস হোসেন তাহার টকশোতে মেজর শরীফুল হক ডালিমের সাক্ষাৎ নিলেন। সেই সাক্ষাৎকারের শুরুতেই হাসিনা বিরোধী অভ্যুত্থানকে স্বাগতম জানিয়ে তিনি বললেন, নতুন প্রজন্ম ছাত্র জনতা আংশিক বিজয় অর্জন করেছে, এজন্য তাদের জানাই আমার পক্ষ থেকে লাল সেলাম। তাহার কথায় একটি রাষ্ট্রের বিপ্লব হল চলমান প্রক্রিয়া, এমনকি এই আবহে তারা পূর্ণ বিজয় অর্জন করেনি, অবশ্যই আরও সময় লাগবে। তবে মেজর ডালিম এখন কোথায় আছে এই নিয়েও হচ্ছে মানুষের মনে নানা প্রশ্ন। তিনি এখনো যদিও বেঁচে রয়েছে, কিন্তু এখন কোন দেশে আছে তা যদিও জানা যায়নি। এটি হয়তো এখন পর্যন্ত গোপন রাখা হয়েছে, এমনকি এই বিষয়ে তিনি নিজেও কিছু বলেননি। অপরদিকে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার ঘটনার প্রসঙ্গে মেজর ডালিম বললেন, মুজিব মারা যায়নি, সেনা অভ্যুত্থানে নিহত হয়েছিলেন। স্বৈরাচারী শেখ মুজিব তাহার জুলুমের মাত্রা এত তীব্র করে তুলেছেন যে মানুষ তাহার থেকে মুক্তি চেয়েছিল। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলবে না, আর সেখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষেই। এদিকে মেজর ডালিম জানিয়েছিলেন, মুক্তিযোদ্ধা হিসাবে তাকে দিল্লিতে অভ্যর্থনা জানিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এদিকে মেজর ডালিম দাবি করেন, জিয়াউর রহমান মুজিব বিরোধী অভ্যুত্থানে প্রথমে তাদের সঙ্গে ছিলেন, পরে তিনি সরে গিয়েছিলেন।
উল্লেখ্য, মুজিবকে হত্যা করার পরে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মেজর ডালিম বেতারে তা ঘোষণা করেছিলেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
মুজিব হত্যা নিয়ে মেজর ডালিম আরও বক্তব্য দিয়েছিলেন। তিনি বললেন, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটার সূত্রপাত ঘটেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়তেই। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের পক্ষে হচ্ছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকেই এর শিকড় বিস্তৃত হয়েছিল। পনেরোই আগস্ট একটি সামরিক বিপ্লব ছিল, এতে উভয় পক্ষের লোকজন হতাহত হয়। তবে বিপ্লবীরা বিজয় হয়, ক্ষমতা দখল করে নেয়। তারপর লাখ লাখ মানুষ আনন্দে মিছিল করে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো জনসমর্থন দিয়ে প্রকাশ্যে আসে। এর মাধ্যমে এই সামরিক অভ্যুত্থান জনসমর্থন লাভ করে। অপরদিকে ভারতের বিরুদ্ধে তাপ দিয়ে মেজর ডালিম বললেন, আমরা সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারতের কবলে প্রায় চলেই গিয়েছি। সেই অবস্থান থেকে উনিশশো একাত্তর সালের মতো আবার একটি নতুন বিজয় অর্জন করতে হবে, না হলে বর্তমানে এই বিপ্লব ব্যর্থ হবে। ছাত্র জনতা যে বিপ্লব করে স্বাধীনতা আবার ফিরিয়ে এনেছিল, অবশ্যই সেই বিপ্লবটি টিকিয়ে রাখতে হবে। আর এটিকে টিকিয়ে রাখার জন্য আমাদের ভারতের বিরুদ্ধে সর্বদাই রুখে দাঁড়াতে হবে। ভারত আমাদেরকে পুরাই ঘেরাস করে নিয়েছিল, অবশ্যই ভারতের কাছ থেকে আমরা এখন মুক্তি পেয়েছি।
মেজর ডালিম জুলাই বিপ্লবের প্রতি সমর্থন জানিয়ে বলেন, বিপ্লব একদিনে শেষ হয় না। বর্তমান প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছে তা সাহসী, তবে সম্পূর্ণ বিজয়ের জন্য আরও সময় লাগবে। ডালিম জানান, তিনি তার অভিজ্ঞতা দিয়ে এই বিপ্লবীদের পাশে থাকতে প্রস্তুত।
তোমাদেরকে ঘুমিয়ে পড়লে চলবে না, সজাগ থাকতে হবে। আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক, সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের।